আসসালামু আলাইকুম দর্শক, আমি ওয়াসিমুল বারী সিয়াম আবারও যুক্ত করেছি রংপুরের গঙ্গাচড়ার সেই ঘোড়া দৌড় খেলা থেকে। দর্শক, দেখতেই পাচ্ছেন যে উৎসুক জনতারা কিন্তু ঘোড়া দৌড় খেলা শুরুর আগ থেকেই কিন্তু অপেক্ষা করছেন কখন ঘোড়া দৌড় শুরু হবে। শুধু তাই নয়, এই সাইডটিতে যদি দেখাই যে নারীরাও কিন্তু এসেছেন ঘোড়া দৌড় খেলায়, আর ওই সাইডটিতে যদি দেখাই পুরুষরাও আছেন। এছাড়াও যারা ছোট বাচ্চারা থেকে শুরু করে যারা বয়োবৃদ্ধ রয়েছেন সবাই কিন্তু, আমরা একটু যদি দেখাই যে কনকনে শীতের মাঝেও কিন্তু এত এত জনতা হয়েছেন যে এটা অবিশ্বাস্য। আর এটি হচ্ছে, এটি গ্রাম্য পরিবেশে হওয়ায় এখানে কিন্তু আশেপাশের গ্রাম যে রয়েছে সবাই এসেছে। আর একটু যদি দেখাই যে আমরা এগুলোর সাথে কথা বলবো। খেলায় ঘোড়া দৌড় খেলা হচ্ছে, কখন শুরু হতে পারে বা?
আমাদের খেলা জাতীয় দল মনে করো 11টার মধ্যে শুরু হবে, বিকাল 4টে পর্যন্ত শেষ হবে।
আসলে কিছুক্ষণের মধ্যে কিন্তু ঘোড়া দৌড় খেলা শুরু হবে, সেই উপলক্ষে কিন্তু আনন্দ আমেজ চলছে। দর্শক, যদি দেখাই, আমরা আরেকজনের সাথে কথা বলার চেষ্টা করবো, যারা দর্শক রয়েছেন, যারা এসেছেন, ছোট বাচ্চারাও কিন্তু এসেছেন, ছোট বাচ্চাদের সাথে আমরা একটু কথা বলার চেষ্টা করবো। আচ্ছা, তোমরা কেন এসেছো?
ঘোড়া খেলা দেখতে।
আচ্ছা, তোমাদের কেমন লাগছে এসে?
ভালো লাগতেছে।
ভালো লাগছে। কত দূর থেকে এসেছো?
আলিবার বাজার থেকে।
আচ্ছা, এখানে পাশের একটি গ্রাম থেকে তারা এসেছেন খেলা দেখতে। তাদের ছোট বাচ্চা যেহেতু, তারা আনন্দ উৎসবে কিন্তু এসেছেন। আমরা একটু আরেকজনের সাথে কথা বলতে চাই। চাচা, কখন এসেছেন?
অনেকক্ষণই আলছি ভাই।
কি জন্য এসেছেন?
ওই ঘোড়া খেলা দেখতে।
ঘোড়া খেলা দেখতে?
হ্যাঁ।
কেমন লাগছে আপনার?
খেলা তো আসিলে না।
আচ্ছা, তাতে আসছেন যে আগে থেকে আসছেন?
লাগছে ভালো কথা।
আচ্ছা, এখনো খেলা শুরু না হওয়ায় তারা একটু বিপাকে আছেন যে আসলে কেমন হবে সেই গ্রাম্য পরিবেশের খেলাটি। তবে এইসব, এটি একটি ঐতিহ্যবাহী ঘোড়া খেলা, এসব দেখা যায় না সাধারণত। তবে এই খেলা হওয়ায় কিন্তু আশেপাশের গ্রাম থেকে হাজার হাজার মানুষ এসেছেন এবং তারা ভিড় জমাচ্ছেন। আমরা একটু স্টেজ যে এখানে রয়েছে, ওখানে একটি ঘোড়া দেখতে পাচ্ছি, এই ঘোড়ার পাশে যাব আমরা একটু।
আপনারা আমাদের মাঠে চলে আসুন।
এখানে একটু যদি দেখাই যে যারা একটু দেখতে কষ্ট হচ্ছে, তারা কিন্তু একটু উপরে উঠছে, উঠে দেখার জন্য আর কি রেডি হয়ে আছে। তারা উৎসুক জনতা যারা রয়েছে, আমরা একটু আসবো
যে গ্রামের যারা আমাদেরকে সময় দিচ্ছেন তাদেরকে আন্তরিক অভিনন্দন আমাদেরকে সময় দেওয়ার জন্য। এর সাথে যারা আঞ্জাম দিয়ে যাচ্ছেন তাদের প্রত্যেককে অভিনন্দন, মোবারকবাদ আমাদেরকে সময় দেওয়ার জন্য।
এই জায়গাটা একটু ছেড়ে দেন, কেন আমাদের প্রধান অতিথিরা কিছুক্ষণের মধ্যে আমাদের এই প্যান্ডেলে উপস্থিত হবে।
করছেন কি জন্য?
এই আমাদের এলাকায় প্রতিযোগিতা হচ্ছে যে, তার জন্য আমরা কিন্তু এখানে একটা আয়োজন করছি। বিভিন্ন এলাকায় দেখছি, অনেক জায়গায়, তার জন্য আমরা এখানে একটা আয়োজন করছি। কিন্তু আমাদের এলাকারও কিছু লাগ
সুপ্রিয় দর্শক,
আসবে।
ঘোড়া দৌড় প্রতিযোগিতা যা এখনো পর্যন্ত আশপাশে ঘটেছে।
এটা আমাদের ঐতিহ্য খেলা।
আমন্ত্রণ জানাবো আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা দেখবার জন্য।
আমরাই প্রথম আয়োজন করলাম।
দর্শক,
অনেকগুলো খেলা অনুষ্ঠিত হবে, প্রত্যেককে আমন্ত্রণ জানাবো খেলা দেখবার জন্য।
ইউনিয়নের যারা রয়েছেন গ্রাম পুলিশ, তারা কিন্তু সতর্কতা এবং যে শৃঙ্খলা ফেরাতে কিন্তু এসেছেন।
যারা তিনজনের
আমরা একটু কথা বলবো তাদের সাথে।
দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা নিজের দায়িত্ব পালন করবেন এবং প্রপারলি
আচ্ছা, যারা একটু
বিভিন্ন জায়গায় ছড়িয়ে থাকবেন।
কেমন দেখছেন?
জার্সি দেখছেন,
কেমন দেখছেন পরিবেশ?
শুরু হয়ে গেল। আর চলছে,
বিশৃঙ্খলা বা আচ্ছা, যেমনটা শুনলেন যে
শেষ করেছি, মর্নিং পর্ব শেষ করেছি, ঘন্টা পর্ব শেষ করেছি, গঙ্গাচড়া উপজেলা পর্ব শেষ করেছি।
রক্ষার্থে কিন্তু
দ্বিতীয় পর্ব কিন্তু আবার গঙ্গাচড়া উপজেলা মাঠ। প্রত্যেকটা ইউনিয়ন তাদের পারফরমেন্স করে দেখাবে তিন জনের আয়োজনে। আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে যাই খেলাগুলো দেখার জন্য।
চেষ্টা করি যে
সম্মানিত সুধী, আজকের এই ঘোড়া দৌড় প্রতিযোগিতা খেলায় সভাপতিত্ব করবেন জনাব মোহাম্মদ জাহাঙ্গীর আলম, আহ্বায়ক বিএনপি গজঘন্টা ইউনিয়ন শাখা। সম্মানিত সুধী, আপনাদেরকে জানাই সাদর আমন্ত্রণ ও শুভেচ্ছা। আজকের এই খেলাটি মনোরঞ্জন করার জন্য আমরা কিংবা খারাপ
সেখানে যারা উপস্থিত আছেন তাদের দৃষ্টি আকর্ষণ করে বলবো, আপনারা অবশ্যই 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 করে একটা নির্দিষ্ট জায়গা অবস্থান করবেন, যাতে করে আমার জীবনের দ্বিতীয় এটা কিন্তু এই খেলাটি কিন্তু দিনাজপুরে মোটামুটি প্রতিবারই অনুষ্ঠিত হয়। দিনাজপুর রংপুরের গঙ্গাচড়াই প্রথম।
সম্মানিত ঘোড়াওয়ালা ভাই বন্ধুগণ, আপনারা যে কোথায় থাকেন না কেন, আয়োজক কমিটি থেকে শুরু করে যারা যে কোথায় থাকেন না কেন, আপনারা এখনই চলে এসেছেন। আমাদের মাঝে মনে হয় একটা ঘোড়া নিয়ে একটা দৌড় প্রতিযোগিতা হতে পারে আমাদের এলাকার এই সন্তান। আপনারা সকলেই দৃষ্টি রাখবেন ঘোড়ার দিকে, ঘোড়ার দিকে, অন্য কোনো দিকে চোখ রাখবেন না, শুধু ঘোড়ার দিকে চোখ রাখবেন।